ধর, হাত হাত থেকে ছাপ দেওয়া ধর, হাত থেকে ছাড়িস না, ধর বড় ফিরে দোহাই, ছাড়বে না, হাত থেকে ছাড়িস না, ও দোহাই বড় ফিরে দোহাই লাগে হাত, দেখ ধর ধরছ। দেখেন আপনারা দেখেন, যারা বাটি জাগ্রত করতেছেন আমার সাক্ষাৎ করবেন, যোগাযোগ করবেন। বাটি জাগ্রত হলে আপনার হাতের তালুতেও ছাড়বে না। দেখেন আমার হাত হাতের তালু চুমুক মেরে ধরে রাখছে। আল্লাহ কোরআনে বরকত, দোহাই বড় ফিরে দোহাই, ছু সুবহানাল্লাহ। অবশ্যই আপনার বাটি জাগ্রত করে আমার কাছ থেকে শিখবেন ইনশাআল্লাহ। আপনি বাটি জাগ্রত করবেন। এটা কিন্তু হাতের তালুর মধ্যে দেখছেন আমার হাত সোজা হয়ে আছে, কিন্তু আসলে আমি কিভাবে দেখাইতাম এটা ধরা সম্ভব না। আমার হাত কিন্তু সোজা হয়ে আছে, দেখেন হাত কিন্তু ওই ওই কিন্তু হাত ছাড়া ছাড়ে রাখছি, হাত কিন্তু ছেড়ে রাখছি আর কিন্তু সোজা করে রাখছি, দেখছেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যারা শিখবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।